ভাইরে ভাই, নিউজ ফিডে এগুলা কি দেখতেছি? এগারো বছরের মিয়া নাকি পালিয়ে গেছে। অনেক জানাজানি খোঁজাখুঁজির পর দেখলাম যে পালিয়ে বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে এগারো বছরের এই যুবতী। এগারো বছর বয়সে তো আমরা কানামাছি খেলতাম, আর এরা পালিয়ে বিয়ে করতেছে। এগারো বছর বয়সে আমার তন্ময় বন্ধু নাকি প্যান ভরে হিসু করতো। টিকটক থেকে নাকি তাদের পরিচয়। সেজন্যই বলি টিকটক হচ্ছে মানসিক প্রতিবন্ধীদের জন্য। আর এখন পর্যন্ত আপনি একটা প্রেমও করতে পারলেন না। আবার টিকটকের মাধ্যমে বলতেছে যে আমি ভালো আছি, সমস্যা নাই, সুখে আছি। বুঝলাম না কি সুখে আছে এই মেয়েটা।
আমি ভালো আছি, আমি।
শেষমেশ আমি একটা কাজের কথা কই, মা বাবার শাসন না থাকলে সন্তানরা এমনই হবে।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.